রাত তখন সাড়ে তিনটা। শহরের শেষ প্রান্তে জনমানবহীন এক পুরনো গ্রাম নিশ্চিন্তপুর, বটতলা পাড়া নামের এক অঞ্চলে। সেই রাতে ঝড়ের মতো হাওয়া বইছিল। গাছের ডালপালা ছিঁড়ে পড়ে যাচ্ছিল, কুকুরগুলো হঠাৎ করেই হাউমাউ করে উঠেছিল অদ্ভুত আতঙ্কিত গলায়। সকালে যখন আলো ফুটল, তখন বটতলা পাড়ার শেষ মাথার একটা পুরনো বাড়ির পেছনে একটা গর্তে পাওয়া গেল একটা শিশুর দেহ। তার নাম ছিল স্বর্ণাভ, বয়স নয়। সে আগের দিন থেকেই নিখোঁজ ছিল। দেহটা আধা ডোবা অবস্থায় পড়েছিল পেছনের পুকুরের কিনারে। চোখ খোলা, গায়ের কাপড় কাদা মাখা, কালো গেঞ্জিটা চেপে বসেছিল শরীরে। মুখে একটা অদ্ভুত আতঙ্ক আর বিশ্বাসঘাতকতার ছাপ, যেন সে এমন কিছু দেখেছিল যা কেউ কখনো বিশ্বাস করবে না। সে কখনো ভাবেনি যে তার জীবনটা কেড়ে নেবে তাঁদেরই আত্মীয়রা। নেক্সট পার্ট শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পার্ট এক।